আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা আজকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আমরা bank details অ্যাড করব। তো bank ডিটেলসে অ্যাড করার জন্য আপনাকে আগে গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টে আমরা লগ ইন করব। তো সেই জন্য আমরা গুগলে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাডসেন্স এখানে চলে আসছে। আসার পরে এখানে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন, এখানে সাইন ইনে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে সাইন ইন হওয়ার পরে এখানে যে আপনার গুগল আপনার পিসিতে বা মোবাইলে জয়টা গুগল অ্যাকাউন্টসে লগ ইন থাকবেন সে এখানে দেখাবে। তো এখান থেকে যে অ্যাকাউন্ট যে ইমেলে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা সেখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে আসছে। তো আমার এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডসেন্স ফর ইউটিউব, এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স যে পেমেন্ট অপশন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ইনফো এখানে দেখাচ্ছে। তো একটু লোডিং হচ্ছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ সেটিংস, এখানে ক্লিক করুন।
ওই বিবিএ দিলেন।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা থ্রি ডটে ক্লিক করে দেখি কি অবস্থা।
তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার যে এখানে যে মোট যে আপনার দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আমি এখানে $100 হলে কিন্তু আমি এখান থেকে উইড্রো দিতে আমার ব্যাংকে চলে যাবে। তো এখন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড পেমেন্ট মেথড, এখানে দেখতে পাচ্ছেন যে how you get paid. তো আমার bank details এখানে অ্যাড করতে হবে। তো এখানে অ্যাড করার জন্য দেখতে পাচ্ছি অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড পেমেন্ট মেথড, এখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে add new wire transfer details আর একটা হচ্ছে অ্যাড নিউ চেক ডিটেলস। তো ভিউয়ার্স, চেক ডিটেলসটা হচ্ছে এটা চেক পাঠাবে, চেক ইটু আপনার এই পোস্ট অফিসে আসবে, তারপরে চেক দিয়ে আপনি ব্যাংক থেকে আপনি ক্যাশ করবেন, সেটা হচ্ছে লেন্দি প্রসেস। আর গুগল সাপোর্টেড কোন ব্যাংক আছে আমি জানি না বাংলাদেশে, তো সেই ধরনের কোনো গুগলের কোনো অ্যাকাউন্ট আছে কিনা বাংলাদেশ ব্যাংকে, তো সেটা খুব লেন্দি প্রসেস, আমরা সেটাতে যাব না। আমরা যাব যে দেখতে পাচ্ছেন যে ওয়্যার ট্রান্সফার, তো আমরা এখানে ওয়্যার ট্রান্সফারে ক্লিক করবো। যে এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে বেনিফিশিয়ারি আইডি অপশনাল, এখানে বেনিফিশিয়ারি আইডি অপশনাল, আমরা এখানে যেহেতু এটা অপশনাল এটা বাদ দিলাম। তারপরে এই যে নেম অন bank account, এটা হচ্ছে যে আপনার ফুল নেম দিতে হবে। তো আমি যে অ্যাকাউন্ট, আমার যে bank account, যে ব্যাংকের অ্যাকাউন্ট আমি নাম্বারটা আমি দিব, সেই ব্যাংকের যে আমার নাম, সেই নামটা আমি এখানে এই যে এখানে দিয়ে দিচ্ছি, নেম অন bank account. দেখতে পাচ্ছেন যে নেম অন bank account দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক নেম, ব্যাংক নেম কি, ব্যাংক নেম আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে bank account, যে ব্যাংকে, এটা হচ্ছে City Bank PLC, City Bank PLC, City Bank PLC. তারপরে এখানে সুইপ কোড, এই যে দেখতে পাচ্ছেন swift code, SWIFT BIC, SWIFT code কোনটা, সুইফট কোড যেটা আমি সেটা এখানে আমি আগে থেকে আমি এটা কানেকশন করে রাখছি। তারপরে এখানে সুইফট কোড দিয়ে দিলাম, এই যে ভিউয়ার্স সুইফট কোড দিয়ে দিলাম। তো ভিউয়ার্স তারপরে যেটা হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবো। তো অ্যাকাউন্ট নাম্বারটা সবচেয়ে সতর্কর সাথে দিতে হবে, কারণ হচ্ছে যদি অ্যাকাউন্ট নাম্বারটা ভুল হয় তাহলে কিন্তু পেমেন্ট আসবে না।
কি জানা না, আমি চাকরি
দেখতে পাচ্ছেন আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, তারপর হচ্ছে রিটাইপ অ্যাকাউন্ট, এখানে বলতেছে আবার রিটাইপ করতে।
তাসকিনের বললাম ভালো হয়েছে,
তো ভিউয়ার্স দিয়ে দিলাম।
ভালো হয়েছে। আর
ছয় আছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন set as primary payment method. তো ভিউয়ার্স আমরা আবার চেক করে নেই, সুইফট কোড দিয়ে দিলাম, আমরা ব্যাংক নেম দিয়ে দিলাম, তারপরে আমরা নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট সেই ব্যাংকের কি নেম সেই নেমটা এখানে দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে সেভ, এইখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে।
এটা দেখে তারপর কাটে।
এটা তো আমি দেখছি।